দক্ষিণ পূর্বাঞ্চলের সবুজ পাহাড় ঝর্ণা তো অনেকেই দেখেছেন, অথচ অদেখাই রয়ে গেছে নদীমাতৃক এই bangladesh এর চমৎকার সুন্দর সব নদ নদীগুলোর রূপ। এমন অনেক নদ নদী আছে যেগুলোর নামও হয়তো অনেক বাঙালি শোনেনি। তারই মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা নদী বয়ে চলেছে bangladesh এর উত্তর পূর্বাঞ্চলের জেলা কিশোরগঞ্জের বুকে। নদীর জন্য সমৃদ্ধ এই জেলায় প্রবাহিত হয়ে চলেছে ব্রহ্মপুত্র, মেঘনা, আড়িয়ালখা, নরসুন্দা সহ খুবই সুন্দর কয়েকটি নদী, যেগুলোর রয়েছে নিজস্ব বৈচিত্র্য এবং সৌন্দর্য। তেমনই একটি নদী যা কিশোরগঞ্জ জেলার বিস্তৃত হাওরাঞ্চল, nikli ও মিঠামইন উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এঁকে বেঁকে বয়ে চলা অসম্ভব মায়াবতী এই নদীর নাম ঘোড়াউত্রা। মেঘনার কোল থেকে জন্ম নেয়া এই নদীটি তার নামের মতোই সুন্দর। এই নদীটি কিশোরগঞ্জবাসীর কাছে পরিচিত ধেনু নদী নামে। ঘোড়াউত্রার জন্ম মিঠামইন উপজেলার ধনু নদী থেকেই। ৫৬ কিলোমিটার লম্বা এই নদীটি সুনামগঞ্জ থেকে দক্ষিণে প্রবাহিত হয়ে নেত্রকোনা থেকে কিশোরগঞ্জ জেলায় প্রবেশ করেছে। ১২ মাস নৌকা চলাচল করা এই নদীর কোনো একটি বাঁকে অবস্থিত একটি ফেরিঘাট, যেখান থেকে দেখতে পাওয়া যায় ঘোড়াউত্রার সবচাইতে সুন্দর দৃশ্যগুলো। নদীর দুই পারের জীবনকে যুক্ত করে রাখা এই ঘাটের নাম বালিখোলা ফেরিঘাট। এই ফেরিঘাটটি এখানকার মানুষের একমাত্র লাইফলাইন, কারণ এই ফেরিঘাটে প্রতিদিন শত শত মানুষ আসে। স্থানীয় কৃষক, ব্যবসায়ী, নারী থেকে শিশু সবাই এই ঘাটের উপর নির্ভরশীল। গ্রীষ্মকালে নদীর পানি কম থাকায় তাও বিকল্প রাস্তা ব্যবহার করা যায়, কিন্তু বর্ষাকালে ঘোড়াউত্রা বিস্তৃত আকার ধারণ করে। তখন দুই পারের মানুষের সকল যোগাযোগ রক্ষার একমাত্র মাধ্যম হয়ে ওঠে এই ফেরিঘাট। বালিখোলা ফেরিঘাট থেকে ঘোড়াউত্রার বুকে একটু সামনেই নজরে পড়ে ছোট্ট একটি চর।
এসব জায়গা নদীর বুকে অনেক আছে। বর্ষায় ডুবে থাকে বলে চোখে না পড়লেও গ্রীষ্মকালে নদীর পানি একটু শুকিয়ে গেলে জেগে ওঠে এসব চর। সূর্যের চিকচিকে সোনালি আলো যখন পড়ে চরগুলোর উপর, তখন মনে হয় কোনো রূপকথার গল্পের দৃশ্য দেখছি। বালিখোলা ফেরিঘাটে আসার আমাদের অন্যতম উদ্দেশ্য ছিল নদীর পাড় থেকে সূর্যাস্ত দেখা। সূর্য তখন ধীরে ধীরে বিদায় নেয়ার প্রস্তুতি নিচ্ছে। নদী পাড়ের সূর্যাস্তটা খুব শান্ত, খুব সহজ একটা সময়। সারাদিনের ব্যস্ততার পর যেন চারপাশ একটু থেমে দাঁড়ায়। আকাশের রং ধীরে ধীরে বদলায়। তার সোনালি লাল ছায়া যখন পানির উপরে পড়ে, তখন এই দৃশ্যকে কল্পকাহিনীর দৃশ্যর থেকে কম মনে হয় না। ঘোড়াউত্রার ওই দিনের সন্ধ্যাটা আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে গেল যে প্রকৃতির তার নিজস্বতা আছে, তার সাথে তুলনা করা চলে না। পাহাড় ঝর্ণার যেমন আছে বিশালতা, তেমনি নদীরও আছে গভীরতা। পাহাড়কে একরোখাভাবে ভালোবাসার যে অহংকারটা ছিল আমার মধ্যে, সেটা আর রইল না। এই নদী আমাকে বুঝিয়ে দিয়ে গেল প্রকৃতির সাথে দাম্ভিকতা চলে না, তার সামনে মাথা নিচু করতে হয়, তবেই প্রকৃতি তার আসল রূপে ধরা দেবে আমাদের চোখে।